হাই ফ্রেন্ড, কেমন আছো সবাই? আজ যাচ্ছি পানের বাগানে, তাই একটু ভাবলাম তোমাদের সাথে একটু ব্লগ, ছোট্ট ব্লগ শেয়ার করাই যায়। তোমরা আমার ব্লগগুলো ইদানিং খুব মিস করছো। আজ বেশ কয়েক মাস ধরে আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করি না ঠিক মতো। তো দেখতে পাচ্ছ নদীর পাড়, পরিবেশটা জাস্ট দারুণ। তো পান বাগানে যাওয়ার একটাই কারণ, দাদুকে ভাত দিয়ে আসতে যাচ্ছি, কারণ ওই সকালবেলা গেছে কাজে, তো পান বাগানে একটু কাজ চলছে, যে কারণে ভাত দিয়ে আসতে যাচ্ছি। তো এই ব্রিজটা দিয়ে যেতে খুব ভয় লাগছিল। তো এসে দেখতেছি অনেক কিছুই নতুন নতুন, কারণ অনেক দিন থেকে আসা হয় না। যখন ছোট ছিলাম তখন প্রায় আসতাম, তো এখন আর যাওয়া হয় না। তো অনেক দিন পর আসলাম, ভাবলাম মা বললো চল ঘুরেও আসবি, আর মা বললো যে একটু ছোট্ট করে একটা ভিডিও বানাতে পারবি। তো আমি সেরকম তো ভিডিও করি না, সবাই বোঝে জিনিসটা, সেই জন্য ভিডিও করলে মন ভালো থাকে। তারপর এখানে এসে দাদুকে ভাতটা দিয়ে আমি পেয়ারা পাড়ছি। তো ভাই পেয়ারা খেতে খুব ভালোবাসে, তাই পারছি। পেয়ারাগুলো বেশি বড় হয়নি, যদিও আমাদের তো আর এখানে আসা হয় না, অনেকটা দূরে বলতে কিছুটা দূরে, বাড়ির পাশে না, যে কারণে পেয়ারাগুলো না মানুষ খেয়ে ফেলে। তো আজকে গিয়ে ভাবলাম যে কয়েকটা পাড়াই যাক, কিন্তু পাইনি বেশি, তিন চারটা পেয়েছি। তো ভাইকে দিলাম, আমি একটু খেলাম, ছোট ছোট। আর সব তো পাকা পেয়ারাগুলো তো জানোই, সাইডে একটু বাগান সাইডে সবাই খেয়েই নেয়, যে দেখতে পায় সেই খেয়ে নেয়।
কি আনছো? কি আনছো?
এবার ভাই তো খুব খুশি পেয়ারাগুলো পেয়ে।
পেয়ারা।
তারপর এখানে দাদু খেতে বসে পড়লো চাটনি, আলু করলা ভাজা আর বাঁধাকপির তরকারি। তারপর ওখানে তোমাদেরকে দেখালাম, ও আমাদের কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে, যদিও এবার বেশি ফল আসেনি, আর ছোট্ট একটা কলার ঘাড়াই ঘাড়া হয়েছে। তো আজকে মা আর আমি দেখে পুরো অবাক, কতটুকু আর কি বলবো, অবশ্য যা হয় নিজেদের বাগানে সেটাই ভালো লাগে। আর তারপর এখানে পান বাগানে ওই জায়গাটা টমেটোগুলো রাখার কারণে পান বাগানে ঢুকতে পারছি না, তার জন্য পানের কি বলে এটাকে অত সব বুঝি না, সব ভুলে গেছি। অনেকদিন থেকে এই পান বাগানের সাথে কোনো সম্পর্ক নেই, মানে যাওয়া যাওয়া আসা হয় না, কিছু অনেক কিছুই ভুলে গেছি। তো এই পয়ারের ভিতরগুলো দিয়েই আমি আর ভাই চলে আসলাম ভিতরে, কারণ ওই যে টমেটো ব্যাগগুলোর জন্য আমরা ভিতরে ঢুকতে পারিনি, যেখান দিয়ে ঢুকতে হয়। তো ভাই এখানে খুব খুশি, কারণ ও হয়তো প্রথমবার পানের বাগানে আসলো। তো এখানে ছোট্ট একটা লাউ গাছ হয়েছে, তো মা ওখানে লাউ লাউয়ের ডোগা কয়েকটা কেটে দিচ্ছে, তো বেশি করেই নেবে, আরেকজনকে দেবে আমাদের ওদিকে। তারপরে এখানে বড় একটা লাউ হয়েছে, একটাই হয়েছে, যে কারণে এটাকে বীজ কি বিছন বলে, বিছন রেখে দিয়েছে, যে এটা বাড়তি হয়ে গেলে গুটিগুলো লাগানো হবে।
কি নিছিস? হ্যাঁ, কিসের ব্যাগ? সবজি কোথায় নিয়ে যাবি?
তারপর ভাই এখানে <laughs> বলছিল মামা বাড়ি যাবে, তো যা পেয়েছে শাক টাক নিয়ে গেছে।
মামা, হ্যাঁ তুই মামা বাড়ি নিবি এগুলা? তাই মুখটা একটু দেখাও, এদিকে মুখটা দেখাও।
একটা থেকে একটা পাশে একটা জমি থেকে একটা মূলো তুলে এনেছে, সেই মূলোটা পরে।
হ্যাঁ।